তো আমরা এখন নবম শ্রেণী কষে দেখি 7.3 এর তিনের দাগের অঙ্ক সলভ করবো। আমরা অলরেডি তিনের একেরটা মানে একের দাগটা সলভ করেছি, এখন তিনের দাগের দুইয়ের অঙ্কটা সলভ করব। অঙ্কটা আছে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে এক্স মাইনাস এ দ্বারা এই বহুপদী সংখ্যামালাটাকে ভাগ করতে হবে। তাহলে ভাগশেষটা কত হবে আমাদের বার করতে হবে। তাহলে ভাগশেষ উপপাদ্যের নিয়ম অনুযায়ী যে রাশিমালাটা দিয়ে ভাগ করতে হবে সেটা ইকুয়ালস টু আমরা শূন্য করব। তাহলে x minus a equals to শূন্য করে নিলাম। তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে? এ হবে। এখানে ফাংশন অফ এক্স অর্থাৎ মূল যে রাশিমালা আছে সেটা আমরা লিখে এইখানে লিখলাম মূল রাশিমালাটা। এবারে কি করব, ফাংশন অফ এ অর্থাৎ এক্স ইকুয়ালস টু এ পেয়েছি, তাহলে ফাংশন অফ এ এর মানটা বার করব। এখানে এক্স এর স্থানে এ বসিয়ে দিলাম, আমরা যেখানে যেখানে এক্স আছে এ বসিয়ে দিয়েছি। এ এর কিউব এ কিউব, এখানে এ স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার আর এ গুণ করলে কত হবে? এ কিউব হবে, প্লাস 2a minus এ। এখান থেকে a cube plus a cube minus cube কেটে যাচ্ছে, এখানে 2a থেকে একটা এ বাদ দিলে কত পাচ্ছি? অনলি এ পাচ্ছি। এটাই কিন্তু অঙ্কের অ্যান্সার। তাই অঙ্কের নিচে ভাষা দিয়ে উত্তরটা লিখতে হবে, নির্ণেয় ভাগশেষ ইকুয়ালস টু এ। তাই দেখো আমরা অঙ্কের উত্তরটা সহজ পদ্ধতিতে সহজভাবেই পেয়ে গেছি।